হাতের মধ্যে থাকা দুই শাখাযুক্ত রেখা ও তিন শাখাযুক্ত রেখা অবাক করা ক্ষমতা প্রদান করতে দেখা যায়। আপনার হাতের মধ্যে কোনো রেখা দুই শাখা ও তিন শাখাতে বিভক্তি হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখুন। নমস্কার, আমি হস্তরেখা বিশেষজ্ঞ শ্রী রামচন্দ্র শীল আপনাদেরকে জানাই স্বাগত। আজ জানাবো হাতের তালুর মধ্যে থাকা যে কোনো রেখা যদি দুই শাখাতে অথবা তিন শাখাতে বিভক্তি হয়ে থাকতে দেখা যায় তা স্পেশাল কেন, তার জন্য আপনার কী বা লাভ হতে পারে, মিলিয়ে দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে একে একে শুরু করা যাক। যদি দেখেন আপনার জীবনরেখার এন্ডে অর্থাৎ শেষ মুহূর্তের মধ্যে এমন দু শাখায় বিভক্তি হয়ে যেতে, তাদের শাস্ত্রমতে খুবই সৌভাগ্যের অধিকারী বলে মনে করা হয়ে থাকে। প্রচুর ভাগ্যবান তারা হয়ে উঠতে দেখা যায়। এদের জীবনে ধন সম্পদের প্রবাহ বিদ্যমান থাকতে দেখা যায় এবং একাধিক উৎস থেকে অর্থ উপার্জনের প্রবণতা বাড়তে দেখা যায়। তারা জীবনে বহু চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয় তাদেরকে এবং সক্ষমও হয়ে থাকে। সাহসী, প্রচুর প্রচুর সাহসী হয়ে উঠতে দেখা গেছে এদেরকে। যেখানেই যাক, যেখানেই যেমনভাবেই যাক না কেন সাফল্য, মান সম্মান অর্জন করবেই। এই রেখা যদি ভালো পর্যায়ে থাকতে দেখা যায়, যদি বিশেষ আড়ি রেখাগুলো পাস হয়ে যেতে না দেখা যায়, সুস্বাস্থ্যের অধিকারী ও দীর্ঘায়ু হবার ইঙ্গিত বহন করতে দেখা যায়। এক দৃষ্টে খেয়াল করলে দেখা যায় যদি এর শাখাগুলির কোনো একটি ভাগ্যরেখায় টাচ করে যায়, তবে অর্থনৈতিক দিক থেকে বিশেষ সুবিধা পেতে পারে সেই জাতক বা প্রচুর প্রচুর লাক্সারি লাইফ অতিবাহিত করতে পারে তারা কিন্তু শেষ বয়সের মধ্যে মধ্যে। এমন ব্যক্তিরা জীবনে ভালো সুযোগ পেয়ে থাকে ভ্রমণের, যাতায়াত বা তাদের কর্মটাই ভ্রমণ নিয়ে হয়ে উঠতেও কিন্তু মাঝে মধ্যে দেখা গেছে। নেক্সট, এর সঙ্গে যদি দেখা যায় তিনটি শাখায় বিভক্তি জীবনরেখা অর্থাৎ তিনমুখী জীবনরেখা যদি আপনার হাতের মধ্যে তৈরি হতে দেখা যায়, তো তারা অবশ্যই বলবো হস্তবিদ্যা বা জ্যোতিষশাস্ত্র অনুসারে সেই ব্যক্তি জীবনে বিভিন্ন দিক থেকে শক্তি, সাফল্য এবং তাদের যে পদমর্যাদা সেটা বারবার সম্ভাবনা অবশ্যই হতে দেখা যায়। তালুর এই তিনটি প্রধান বা তিনটি এই প্রধান শাখা যদি একবার জীবনরেখাতে তৈরি হতে দেখা যায়, প্রাণশক্তি, স্বাস্থ্য ও বয়সকে নির্দেশ করে থাকে এই তিনটি রেখা। এই রেখা তিন ভাগে বিভক্তি হয়ে থাকলে তখন তা বোঝানো হয় জীবনে বা ব্যক্তি জীবনে বিভিন্ন দিক থেকে শক্তি, সাফল্য ও অতিক্রম করবার ক্ষমতা তাদের মধ্যে বেশ বিশেষ পরিমাণে তৈরি হতে চলেছে। এছাড়াও শাখাগুলিতে জীবনের বিভিন্ন সুযোগ সুবিধা ও চ্যালেঞ্জের প্রতীক হিসেবে বিবেচিত করা হয়ে থাকে। এই তিন শাখা জীবনরেখা ব্যক্তির জীবনের গতিশীলতা ও প্রগতিশীলতা ও বিশালতা ভরপুর হয়ে উঠতে দেখা যায় এবং তাদের জীবনের মধ্যে প্রাণশক্তি সঞ্চার হয়ে উঠতে দেখা যায়, সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠতে দেখা যায় এবং ভ্রমণশীল বেশ প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। তাদের বিশেষ করে সুযোগ আসতে দেখা যায় বিদেশ যাত্রার। আবারও বলছি, বিশেষ করে সুযোগ আসতে দেখা যায় বিদেশ যাত্রার। আর এই রকম তিনমুখী জীবনরেখা থাকলে তাদের মধ্যে অবশ্যই বলবো তাদের নিজ জীবন থেকে দূর হইতে অর্থ ইনকামের প্রবণতা করলে অনেক গুণ শুভ বলে মনে করা হয়ে থাকে। এরা বেশ পরিশ্রমী হয়ে উঠতে দেখা যায় এবং শেষ বয়সের মধ্যে মধ্যে দারুণ সাফল্য অর্জন করতে দেখা যায়। অর্থশালীদের একজনও কিন্তু হয়ে উঠতে দেখা যায় এই তিনমুখী জীবনরেখা যাদের হাতের মধ্যে তৈরি হতে দেখা যাবে। নেক্সট যদি দেখা যায় আপনার হাতের মধ্যে এই মস্তিষ্ক রেখা দুই শাখায় বিভক্ত হয়ে যেতে, তো অনেকের মতে এই মস্তিষ্ক রেখা দুই শাখায় বিভক্ত হয়ে গেলে ব্যক্তি জীবনের মানসিক চাপ ও দণ্ডকে বাড়িয়ে থাকে এবং দু শাখায় এই যদি এমন বিভক্ত হয়ে যেতে দেখা যায়, আপনার বুদ্ধিমত্তা, চিন্তা শক্তি, সাফল্যের ক্ষমতাকে নির্দেশ করে থাকে এই দুই শাখায় বিভক্তি মস্তিষ্ক রেখা। দুই দিক থেকে চিন্তাভাবনা করবার দক্ষতা বাড়ে বেড়ে থাকে, মেধা সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে, বুদ্ধিমান অবশ্যই হতে দেখা যায়। ও এদের মধ্যে দেখা গেছে সৃজনশীলতা, শ্রেষ্ঠত্বর দাবি রাখতে। কিছু কিছু জ্যোতিষীদের মতে দেখা যায় এই ধরনের রেখা যাদের মধ্যে থাকতে দেখা যায় তারা নিজের যোগ্যতায়, নিজের পরিস্থিতির ভিত্তিতে সরকারি চাকরি বা চাকরিজীবীদের একজনও কিন্তু হয়ে উঠতে দেখা গেছে। মানে এক কথায় দু শাখায় বিভক্তি মস্তিষ্ক রেখা প্রচুর পাওয়ারফুল বলে মনে করা হয়ে থাকে, কিন্তু বিশেষ দিক থেকে এটি কিন্তু ক্ষতিরও ইঙ্গিত করতে দেখা যায়। এটা দণ্ডকে বাড়িয়ে থাকে, মানসিক চাপকে কিন্তু বাড়াতে সহায়তা করে থাকে। আবার অনেকের হাতে এটাও দেখা গেছে তিন শাখায় বিভক্তি মস্তিষ্ক রেখা। এই তিন শাখায় বিভক্তি মস্তিষ্ক রেখা যদি আপনার হাতের মধ্যে থাকে, জীবন সম্পর্কে ইতিবাচক মনোভাবকে নির্দেশ করে থাকে এই তিন শাখায় বিভক্তি জীবন রেখা। নিচের দিকে শাখা যদি নেমে যায়, নেতিবাচক মনোভাবের ইঙ্গিত দিতে দেখা যায়। এরা প্রচুর ভাবনাপ্রবণ হইতে দেখা যায়। তো এদের মধ্যে প্রচুর ভাবনা শক্তি কাজ বা কর্মের মধ্যে যুক্ত হতে দেখা গেছে। শারীরিক ও মস্তিষ্কের শক্তি বাড়াতে এই রেখা দারুণ প্রযোজ্য, দীর্ঘ ও গভীর করাতে। শাখাগুলি যেমন যদি দেখা যায় এই রকম বাঁকানো প্রকৃতির হয়ে উঠতে, এটা শক্তির প্রতীক রূপে কাজ করতে দেখা যায়। এবং এটি যদি দেখা যায় একেবারে অর্ধবৃত্তাকার প্রকৃতির হয়ে উঠতে, এটি সাহসিকতা ও উদ্দীপ্ত মনোভাবকে নির্দেশ করতে দেখা যায়। তো এই ধরনের তিন শাখায় বিভক্তি মস্তিষ্ক রেখা যাদের হাতের মধ্যে তৈরি হতে দেখা যায় প্রচুর প্রভাবশালী, এইটুকুনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মেনে রাখবেন। আর যদি দেখা যায় আপনার হাতের মধ্যে দুই শাখা বিভক্তি হৃদয় রেখা, তাহলে কি হইতে দেখা যায়? তো আপনার হাতের মধ্যে যদি দুই শাখা বিভক্তি হৃদয় রেখা থাকতে দেখা যায়, এর শাখাটি যদি শনির দিকে ওঠে, অবশ্যই বলবো আর্থিক দিক থেকে কামুক প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। এদের মধ্যে কামুকতা দারুণ পরিমাণে কার্যকারিতা আসতে দেখা যায়। এদের মধ্যে এটি দেখা গেছে অর্থনৈতিক চিন্তাভাবনা দারুণ দারুণ পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত।
এই অর্থ এলো কীভাবে সঞ্চয় করব, কীভাবে খরচা করব, এই ধরনের চিন্তাভাবনা, বা অর্থ কীভাবে আরও বেশি আনা যেতে পারে, এই ধরনের ব্যাপারগুলো, সেই জন্য এদেরকে বেশিরভাগ ক্ষেত্রে বিত্তশালীদের একজন হয়ে উঠতে দেখা গেছে। আর যদি এটি এটি আপনার বৃহস্পতি পর্বতে শাখা চলে যায় তাহলে কি হতে দেখা যায়? তাহলে এরা অবশ্যই বলবো স্বাধীন চেতনার হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি সরল মাইন্ডের, এর পাশাপাশি হেল্পিং নেচার অর্থাৎ সাহায্যকারী মনোভাবের তৈরি হতে দেখা যায়। সাহায্য করার মতো যে পরিস্থিতি তাদের মধ্যে তৈরি হতে দেখা যায় প্রায়শই। সহানুভূতিশীল হৃদয়, প্রেমিক হৃদয়, এদের মধ্যে প্রেম সত্তা বিশেষ করে কার্যকারিতা আসতে দেখা গেছে। এদের মধ্যে দেখা গেছে লাভ ম্যারেজের যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু বিশেষ করে বেশি বাড়তে দেখা গেছে। এই দুই শাখায় বিভক্তি হৃদয় রেখা খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। শনির দিকে উঠলে এরা দেখা যায় দারুণ ধনী ব্যক্তি হতে, এটি বৃহস্পতির দিকে ধাবিত হলে এরা ভালো ব্যক্তি হয়ে উঠতে দেখা গেছে। প্রেমিক সত্তা তাদের মধ্যে বিশেষ করে কার্যকারিতা আসতে দেখা গেছে। মান সম্মান প্রচুর তারা সমাজ থেকে অর্জন করতে কিন্তু দেখা গেছে। আর যদি এটি তিন শাখায় তিন মুখে বিভক্ত হয় তা কিন্তু আরও স্পেশাল বলে মনে করা হয়ে থাকে। প্রচুর সরল সরল জটিলতার সমস্ত কিছু মিশ্রণে থাকতে দেখা যাবে। আর্থিক দিক থেকে কামুকতা তাদের মধ্যে আসতে দেখা যাবে। এরা যেমন ধনশালী হয় তেমন পরোপকারী হয়ে উঠতে দেখা যায়, তেমন সাহায্যকারী মনোভাবের হয়ে উঠতে দেখা যায়, সেই রকম সরল মাইন্ডের হয়ে উঠতে দেখা যায়। আবার সেই রকম প্রেমিক চেতনার বা প্রেমিকতা বা তাদের মধ্যে প্রেমিক যে ভাবনা শক্তি দারুণ পরিমাণে কাজ করতে কিন্তু দেখা যায়। তো এদের মধ্যে সমস্ত বিষয়ের মিলবন্ধন হয়ে উঠতে দেখা যায়। এদের দেখা গেছে প্রায়শই শিব ভক্তি বা শিবের প্রতি ভক্তি রাখা, রেখে চলা প্রচুর উন্নতিসূচক লাইফ অতিবাহিত করতে সহায়তা করে থাকে। তাহলে বুঝতে পেরেছেন, এইরকম রেখা থাকলে দেখা যায় যে তাদের মধ্যে প্রচুর করুণার একটা ছাপ লক্ষ্য করা যায় তাদের নিজ লাইফের মধ্য দিয়ে। এবং রাগীর যে ব্যবহার, রাগী হবার মতো যে ব্যবহার, সেটা কিন্তু আসতে দেখা যায়। রাগের জন্য একটু একটু ক্ষতি অবশ্যই তাদের নিজ লাইফের মধ্যে আসতে দেখা গেছে। নেক্সট যদি দেখেন আপনার এই চলেছে ভাগ্যরেখা, ভাগ্যরেখা উপরে গিয়ে দুই শাখায় বিভক্ত হয়ে যেতে। এই দুই শাখার মধ্যে একটি শাখা রবির দিকে ধাবিত হলে অর্থ আসবে, সম্মানও আসবে। আবারও বলছি, সমাজের সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর অর্থ আসবে, সম্মানও আসবে, প্রচুর সম্মানের মালিক হবে, প্রচুর অর্থের মালিক হয়ে উঠতে দেখা যাবে, এইটুকু নিশ্চিত। আর যদি এটি বৃহস্পতির দিকে দুই শাখায় মুখ করে তাহলে এদের ভালো মানুষ হবে, ধর্মকর্মের প্রতি প্রবৃত্ত হবে, এর পাশাপাশি সরল মাইন্ডের হবে, এর সঙ্গে অর্থশালী কিন্তু হয়ে উঠবে তারা। আর যদি দেখা যায় এই ভাগ্যরেখা তিন শাখায় বা তিন মুখে বিভক্ত হয়ে যেতে, খুবই স্পেশাল। এই ধরনের ব্যক্তিবর্গের মাঝে মধ্যেই প্রাপ্তিযোগ হইতে দেখা যায়। সেটা হতে পারে লটারি প্রাপ্তি বা আদার্স কোনো জায়গা থেকে হঠাৎ করে প্রাপ্তিযোগ বা মোটা অঙ্কের প্রাপ্তিযোগ অবশ্যই হইতে দেখা গেছে। এই ধরনের রেখা যাদের হাতের মধ্যে তৈরি হতে দেখা যায় খুবই স্পেশাল বলে মনে করা হয়ে থাকে। এদের যেমন সম্মান আসে তেমন অর্থ আসে, তেমনই এরা কিন্তু ভালো ব্যক্তি হয়ে উঠতে দেখা যায়। সমস্ত কিছুর মিলবন্ধন যেন তাদের কাছেই অটুটভাবে রয়েই গেছে। তার মানে বুঝতে পেরেছেন এই ধরনের রেখা এতটাই স্পেশাল যে বলবার মতো না। এরা এক সময় লাখপতি তো হবেই, এমনকি যদি ভালো হাতের কন্ডিশন ভালো থাকে, এই রেখাটি অন্তত ভালো থাকলে কোটিপতির ধারপাশে বা তার ঊর্ধ্বে যেতে কিন্তু দেখা গেছে। তো এই ধরনের রেখা প্রচুর স্পেশাল বলে মনে করা হয়ে থাকে। আর যদি দেখেন যে ভাগ্যরেখা শেষের দিকে অর্থাৎ গোড়ার দিকে দুই শাখায় বিভক্তি, এদের একাধিক পদ থেকে প্রথম অংশে বা দেখা গেছে যে অর্থ ইনকাম করবার প্রবণতা বা কর্মক্ষেত্র পরিবর্তন হওয়ার প্রবণতা অবশ্যই আসতে দেখা গেছে, মানে বুঝতে পেরেছেন। আর যদি দেখা যায় খুবই প্রভাবশালী একটি রেখার বিষয়ে আলোচনা করছি, রবি রেখা। রবি রেখা এরকম আপে অর্থাৎ উপর অংশে দুই শাখায় বিভক্ত হয়ে যেতে দেখা যাচ্ছে। যদি দেখা যায় তাদের একাধিক দিক থেকে মান সম্মান বাড়তে দেখা গেছে, একাধিক দিক থেকে অর্থ বাড়তে দেখা গেছে, এবং এটি যদি এন্ডের দিকে দুই শাখায় বিভক্ত হয়ে যেতে দেখা যায়, এদের অর্থ লস মোটামুটি সময় হইতে দেখা গেলেও এরা কিন্তু শেষ বয়সের পূর্বে পূর্বেই দারুণ ধন সম্পত্তি সঞ্চয় করে রাখে সন্তান সন্ততিদের জন্য এবং করে যেতে পারে অনেক বিশেষ কিছু, মানে বুঝতে পেরেছেন। আর যদি দেখা যায় এটি তিন শাখায় বিভক্ত হয়ে যেতে, এটা প্রচুর স্পেশাল, প্রচুর কম ব্যক্তিবর্গের মধ্যে হইতে দেখা গেছে। আর বলছি প্রচুর স্পেশাল এবং প্রচুর প্রচুর কম ব্যক্তিবর্গের মধ্যেই হইতে দেখা গেছে। এতটাই মান সম্মান অর্জন করবে, এতটাই প্রভাবশালী হবে, এতটাই ধনশালী হবে যে বলবার মতো না। তো এদের ক্ষেত্রে প্রচুর সুযোগ সুবিধা আসতে দেখা যায়। সরকারি রিলেটেড জবের পেছনে যাওয়াটা উচিত অবশ্যই বলবো, না হয়তো বেসরকারি রিলেটেড জবের পেছনে, তবে অবশ্যই বলবো জব অর্থাৎ চাকরির পেছনে যাওয়াটাই কিন্তু উচিত। এদের প্রচুর উন্নতি সময়ের সঙ্গে সঙ্গে আসবেই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আর এটি এতটাই স্পেশাল রেখা যে খুবই নগণ্য ব্যক্তিবর্গের হাতের মধ্যেই কিন্তু এই স্পেশাল রেখাটি থাকতে দেখা যায়। নেক্সট যদি আলোচনা করা যায় যে আপনার হাতের মধ্যে ব্যবসার রেখা, ব্যবসার রেখা তো অনেকের হাতের মধ্যে থাকতে দেখা যায়। ব্যবসার রেখা দুই শাখায় বিভক্ত হতে, একটি শাখা কীরকম রয়েছে, রবি পর্বতের আশেপাশ থেকে শুরু হচ্ছে। তো যদি এমন তৈরি হতে দেখা যায় রবি পর্বতে চলে গেছে, এদের ব্যবসা বা প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে এতটাই সম্মান বাড়বে সমাজের মধ্যে দিয়ে যে বলবার মতো না। অর্থাৎ ব্যবসার মধ্য দিয়ে সমাজের মধ্যে প্রচুর সম্মান বাড়তে চলেছে, প্রচুর অর্থ ইনকাম হতে চলেছে, এইটুকুনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রচুর সুনামধন্য ব্যক্তিদের মধ্যে একজন হইতে দেখা যাবে পরবর্তী সময়ের মধ্যে, কয়েক বছরের মধ্যে মধ্যে, এইটুকু নিশ্চিত। আর যদি দেখা যায় এটি তিন শাখায় বিভক্তি হয়ে যেতে, তো অবশ্যই বলবো বৈবাহিক লাইফে একটু ইস্যুর সম্মুখীন হতে দেখা যায় ফার্স্ট। দ্বিতীয়, ব্যবসা ক্ষেত্রে উন্নতি অবশ্যই আসবে এবং সম্মান অর্থ অবশ্যই বাড়তে দেখা যায়। এদের প্রচুর লাকি ব্যক্তিদের মধ্যে একজন হইতে দেখা যায়, কিন্তু বৈবাহিক লাইফের মধ্যে বিশেষ করে ইস্যুর সম্মুখীন হতে কিন্তু আমি প্রায়শই দেখেছি। অবশ্যই বলবো এইরকম কন্ডিশন ঘটতে অনেক ব্যক্তিবর্গের মধ্যেই কিন্তু আমি দেখেছি। যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে বুকিং প্রসেস ফলো করে নিজেরাও নিজের বাড়িতে বা বাড়ি থেকেই নিজেরাই কিন্তু নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।